আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বারান্দার গাছগুলোকে একটু নতুন করে সাজাবো। তো এই যে গাছগুলোকে আমি বারান্দা থেকে এনে রুমের ভিতরে রাখলাম সবগুলো গাছকে। এই তো এই সাইডে পর্তুলিকা গাছগুলো জানলার সাথে রেখে দিয়েছি। ওই তো আমার একটা গাছ, দেখুন তো এই টবটার উপরে গাছটা রাখাতে কতটা সুন্দর লাগছে। যদি এভাবে রাখা যেত খুব ভালো হতো, আমার মনে হচ্ছে খুব সুন্দর লাগছে, সেজন্য একটু শেয়ার করলাম। আসলে আমি এটাকে এখানে রাখবো না, আপাতত এখানে এনে রাখছি, পরে এটাকে আমি আবার বারান্দায় সুন্দর করে গুছিয়ে রাখবো। এই তো গাছটা আমি এখানে নিয়ে আসলাম। ডালপালাগুলো বাহিরে দিয়ে দিয়ে দিচ্ছি। গাছগুলো ডালগুলো কিন্তু অনেক নরম, একটু সাবধানে ডালগুলোকে বাহিরে দিতে হবে। বাহিরে দিয়ে দিলাম। এই তো গোলাপ গাছটা, এই গোলাপ গাছটার সাথেই আমার এই পর্তুলিকা ফুলগুলো হয়েছে। তার সাথে এখানে জবা গাছটা আছে। স্ট্যান্ডগুলো আমি আগে লাগিয়ে নিয়েছি, একা ভিডিও করতেছি তো সে কারণে আমি পুরোটা শেয়ার করতে পারিনি। তো যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি ডালগুলোকে বাহিরে দিয়ে দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে রোদটা পায়। এই যে এখানে আমি পর্তুলিকা গাছগুলো এভাবে রেখেছি। এই যে জবা গাছে একটা কলি আসলো। আকাশটা মেঘলা মেঘলা, তাই ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার আসছে। তো এখানে নয়নতারা গাছ আছে, দুটা নয়নতারা গাছ আছে, সাথে মরিচ গাছ আছে। আর হচ্ছে এখানে গোলাপ গাছটা, গোলাপ গাছের গোড়াতে আমি এই পর্তুলিকা গাছটা লাগিয়েছিলাম। অনেকটা ছড়িয়ে গেছে এই গাছগুলো। তো গাছগুলো আমি আর বেশি দিন রাখবো না এখানে, শীত আসার আগে গোলাপ গাছে খাবার দিতে হবে। তো নয়নতারা গাছটাকে আমি এই সাইডে রেখেছি, কারণ এই সাইডটাতে একটু রোদটা বেশি লাগে। তো যে কোনো ফুল গাছের জন্য একটু রোদ থাকলে ভালো হয়। এই যে আমার মরিচ গাছে মরিচ আসতে শুরু করেছে।
এখানে রেখেছি আমার ক্যাকটাস গাছটা। তো মোটামুটি ভাবে এভাবে হ্যাং করে রাখলে আমার কাছে মনে হয় সুবিধা, কারণ অনেকগুলো গাছে রাখা যায়। যেহেতু আমি এটাকে উপরে রেখেছি, চাইলেও আমি এটার নিচ দিয়ে যে জায়গাটা আছে সেখানেও আমি কিছু গাছ রাখতে পারবো। তো এখানেও একটা ফুল গাছ রেখেছি, বোম্বাই মরিচ রেখেছি, নয়নতারাগুলো রেখেছি। তো মরিচ গাছেরও রৌদ্রের প্রয়োজন হয়, তো আমি এই কারণে মরিচ গাছটা এই সাইডটাতে রেখে দিলাম। আর এই তো আমার প্রিয় বেলি ফুল গাছটা, গাছটাকে আমি এখানে একটা ঝুড়ির উপরে, তো ঝুড়ির উপরে রেখেছি, যেহেতু সাইডে একটা ফিলার আছে। তো এই ডালগুলো আমি অবশ্যই বাইরে দিয়ে দিয়ে দেবো। এখানে একটা মরিচ গাছ, আর এখানে হচ্ছে আমার বোম্বাই মরিচ গাছটা গোড়া। তো সব মিলিয়ে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পুরো ভিডিওটা দেখিয়ে দিলাম, পুরো বারান্দাটা দেখিয়ে দিলাম। এই তো ফাইনালি এই লোকটা এসেছে।